স্ত্রী সন্তান, তাহলে একটা পুরুষ যেমন আমি, আমার চারটা বাচ্চা আছে, আমার দুই মেয়ে দুই ছেলে, তাহলে আমার সন্তান কয়জন? চারজন। এই চার সন্তানের আমি হলাম বাপ, আর আমার একজন স্ত্রী আছে, বিবি আছে আমার, তাহলে আমি তার কি? স্বামী। কথা বলেন, তাহলে আমি আমার এই ঘরটার মধ্যে আমি দুইটা পরিচয় আমার, আমার ওই স্ত্রীর স্বামী আর আমার ওই বাচ্চাগুলোর আমি বাবা, এই তো না পরিচয়। একজন পুরুষের মৌলিক ঘরে তার মৌলিক স্বাভাবিক পরিচয় হলো এই দুইটা, সে স্বামী এবং কি বাবা, এই না কথাটা, এটা হলো তার মূল পরিচয়। তো এখানেও তিনি ওই হাজেরার স্বামী নাকি ইসমাইলের বাপ। তাহলে একজন স্বামী তার স্ত্রীর জন্য কি বলতেছে শোনেন, একজন বাপ তার ছেলের জন্য কি কইতেছে, এক কথা শেষ। তাইলে এখন থেকে আমি বুঝবেন, আমি একজন পুরুষ, আমরা আমাদের স্ত্রীর জন্য আমাদের ভাবনা কি, আমাদের সন্তানের জন্য আমাদের ভাবনা কি। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম। কথাটা খেয়াল করে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহ, হে আমার রব, আমি আমার স্ত্রী এবং সন্তানকে রেখে যাচ্ছি এমন একটি সমতল ভূমিতে যেখানে গায়রে জি জারইন, মাটির থেকে উৎপন্ন জাত, একটি দানা, একটি শস্য, একটি গাছ, একটি উদ্ভিদ, কিচ্ছু নেই, কিচ্ছু নেই মাওলা। তবে মাওলা কিছু নাই, চারদিকে একটা বড় সান্ত্বনা আছে, ইন্দা বাইতিকাল মুহাররাম, এখানেই নাকি আপনার ঘর। কিচ্ছু লাগতো না মাওলা, আপনার ঘরের কাছে বলে সারছি সারছি। ইন্দা বাইতিকাল মুহাররাম, আপনার সম্মানিত পবিত্র ঘরের পাশে গাছপালা তরুলতাহীন এক ধুধু মরুভূমিতে আমি আল্লাহ রাখলাম। এবার আমার চাওয়া, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, আমি স্বামী, আমার স্ত্রী আছে এখানে, আমি বাবা, আমার সন্তান আছে এখানে, আমি আপনার কাছে তিনটা জিনিস চাই। কয়টা জিনিস? এক নাম্বার, আমার স্ত্রী আমার সন্তানের জন্য এক নাম্বারে রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ প্রথম চাওয়া তারা যেন, স্ত্রী সন্তান যেন মৃত্যু পর্যন্ত নামাজ আদায় করে। এক স্বামী তার স্ত্রীর জন্য প্রথম চাওয়া, কানের ফুল নাকের ফুল না, সেজদা সেজদা। এক বাবার সন্তানের জন্য প্রথম চাওয়া সেজদা সেজদা, গোলামি, আল্লাহর বন্দিগি, ইবাদত, আখিরাত। কি আখিরাত?
প্রথম চাওয়া কি বলেন না বাপ? আখিরাত। যে স্বামী তার স্ত্রীর জন্য আখিরাতের ফিকির করে না, সে প্রকৃত মুসলিম স্বামী না, এমনে স্বামী, এমনে স্বামী উপভোগ করতেছে আর কি, বেডি ফাইছে বেডির লগে সময় কাটাইতেছে আর কি তা। কিন্তু মুসলিম স্বামী, মুসলমান স্বামী সে যে তার স্ত্রীর এক নম্বরে কিসের ফিকির করে? আখিরাতের ফিকির, ইবাদতের ফিকির। যে বাবা তার ছেলে মেয়ের জন্য নামাজের ফিকির করে না, ইবাদতের ফিকির করে না, ওইটা বাপ হইতে পারে কিন্তু মুসলিম বাপ নয়। কথা বোঝেন নাই আমার? কি বাপ? মুসলিম বাপ নয়। এমনে বাপ আমনে, এমনে বাপ আমনেরও পুত হইব হইছে আর এতে পয়সা কামা, এক বেলা আমনে কামাইছেন, পরের বেলা এখন হেইতে কামাই আমনেরে খাবাইব সমান সমান। ছোট থাকতে আমনে আমারে ফাঙ্গাস খাবাইছেন আব্বা, অন আমনেরে বুড়া কালে আমি ফাঙ্গাস খাওয়াইতে আছি, সমান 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 সমান। খালাস, মরার পরে আমনেরও কিচ্ছু নাই, আমারও কিচ্ছু নাই।